আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় রবীন্দ্র সঙ্গীত সম্মিলিত পরিষদ শাহজাদপুর সিরাজগঞ্জ শাখা রবীন্দ্র সঙ্গীত কর্মশালা ও প্রতিযোগিতা। শিক্ষক জনাব রতনলাল সূত্রধর, শিল্প ও কেন্দ্রীয় প্রশিক্ষক জনাব শহীদ হোসেন টিটু, শিল্পী ও কেন্দ্রীয় শিক্ষক। সভাপতিত্ব জনাব আতিক সিদ্দিক, সভাপতি জাতীয় রবীন্দ্রসঙ্গীত মিলনায়তন পরিষদ শাহজাদপুর শাখা। স্থান শাহজাদপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। ছাত্রছাত্রীদের দিক নির্দেশনামূলক প্রশিক্ষণ দিচ্ছেন শিক্ষকগণ। প্রশিক্ষক রতন কুমার সূত্রধর, শিল্পী ও কেন্দ্রীয় শিক্ষক, সবাইকে দিক নির্দেশনা প্রশিক্ষণ দিচ্ছেন। বিভিন্ন এলাকা থেকে ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ অবস্থি অবস্থান করিতেছে এখানে। এই কর্মশালা যথাযথভাবে প্রশিক্ষণ নেওয়ার জন্য তারা অংশগ্রহণ করেছেন আজকে এই প্রশিক্ষণ।
বাছাই পর্ব হবে এবং আট, নয়, দশ জানুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশ সালে চূড়ান্ত প্রতিযোগিতা হবে।
দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন জনাব শহীদ হোসেন টিটু, শিল্পী ও কেন্দ্রীয় শিক্ষক।
তো সেইখানে সেখানে এই যে তালিকাটা যেটা দেয়া আছে, দশ নম্বর তালিকা, যে ছিল আমার স্বপ্নচারী দিচ্ছি।
ছাত্র ছাত্রীদের উদ্দেশ্য একটা বক্তব্য দিচ্ছেন তিনি। বিভিন্ন স্কুল ও কলেজ থেকে আগত শিক্ষার্থীরা
আমি তোমার ওই প্রান্ত থেকে করবে
আজকে এই প্রশিক্ষণশালায় অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করিয়াছেন।
ইষ্ট মানে শ্রুতি, বুঝতে পেরেছো? ইষ্ট মানে কি? শ্রুতি। এই আমাদের শুদ্ধ পরিকল্পনা পাশাপাশি তোমাদেরকে আরো নিজেদেরকে নিজেদেরকে আরো বিকশিত, আরো নিজেদের গা গা মা পা মা পা মা গা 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 মা গা রে গা গা রে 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 গা রে রে গা মা গা রে গা রে রে সা রে রে পা মা
গানের রিহার্সেল দিচ্ছেন জনাব শহীদ হুসাইন টিটু, শিল্পী ও কেন্দ্রীয় শিক্ষক।
তুমি যখন এভাবে গাইবে।